আসসালামাইকুম এ এ দেখো মেরা ভাই আগিয়া একদম প্রত্যন্ত একটা গ্রামে আমার ভাইয়া এরকম বিলাস বলে একটা বাড়ি করছে এখানে ট্র্যাক্টার আছে ওইখানে আরও তিনটা গাড়ি এখানে বাইক আছে যাক এখন আপনাদের দেখাবো পাঞ্জাবিদের গ্রামগঞ্জ এবং তারা কি খায় এই যে দেখুন সেই মোবাসির ভাই যেখানে কুকিং করে যে রান্নার কাজ করে এই সেই বাড়ি নেকার রাসনিকালা ওহা পে ডাল দিয়া সব পাঞ্জাবের মানুষেরা আসছে আমাকে দেখার জন্য আমরা একই সাথে খাওয়া দাওয়া করবো এই যে আমার পালুয়ান ভাইয়া ইতনা চাউল খাতা সো গুড মর্নিং গাইজ অ্যান্ড ওয়েলকাম লাহোর আমরা আজকে লাহোর থেকে চলে যাবো শিয়ালকোট মানে আমার পাকিস্তানি আত্মীয়র বাসায় তিনি শুধু আমার আত্মীয় এমন না পুরো পাকিস্তান ইন্ডিয়া নেপাল বাংলাদেশের ভিতরে অন্যতম একজন জনপ্রিয় মানুষ মুবাসির ভাই এবং তার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে ভিলেজ ফুড সিক্রেট আপনারা অনেকেই চিনেন ফোর মিলিয়ন সাবস্ক্রাইব ভাই এখন তো ভাই আমাকে ইনভাইট করছে আমরা ভাইয়ের বাসায় যাব একদম ইন্ডিয়ান সীমান্ত আমরা হচ্ছে এখন লাহোর থেকে রওনা হইলাম এবং আমার হচ্ছে দুই সিট মানে এখান থেকে একশো সতেরো কিলোমিটার তবে মজার বিষয় বলি আমরা যে শিয়ালকোটে যাচ্ছি ওইটার সাথে সীমানা শেয়ার করছে ভারতের জম্মু এবং মজার বিষয় আরও একটা হলো আমাদের যেমন বাংলাদেশ আছে না আপনার হচ্ছে আসাম থেকে যখন কলকাতায় যান বাংলাদেশ থেকে মানে বাংলাদেশে পুরো একটা বর্ডার সাইড ঘুরতে হয় তেমনি লাহোর থেকে যদি আপনি স্কার যান এই বর্ডার সীমান্তগুলো ঘুরতে হয় ফাইনালি আমরা এখন শিয়ালকোটে পৌঁছাইলাম আর এটা হচ্ছে শিয়ালকোট আড্ডা আসসালামু আলাইকুম এ কি আমাকে জোর করে আনছে শপিং মলে যে দেখেন এখন সে বলছে দুইটাই কিনা লাগবে এত রিকোয়েস্ট করছি নিবো না তাও কিছু করার নাই আমি বলতেছি যে আমি একটা গিফট করবো ভাই নিয়ে करो ना मैं गिफ्ट करेगा गया, नहीं, नहीं, नहीं मैं देखो लेकिन, आ, लेकिन ये मेहमान होना आपका नहीं बनता तो क्या होगा तो बांग्लादेश बन में मैं मैं भाई, भाई गिफ्ट नहीं दे सकते ना भाई खुश हो ना मैं नहीं मना कर रहा हूँ आप छोटे भाई बड़े से लेके खुश होते हैं बट बांग्लादेश जावे तक भाई सब खरसम इवन तो गिफ्ट दे बांग्लादेश बांग्लादेश जाएगा तो गिफ्ट তাপ মিলে তো দেখুন ভাইয়াকে সবাই কতটা ভালোবাসে আমরা হচ্ছে এক্সিট হয়ে গেলাম জে ডট থেকে এবং এটা হচ্ছে সেই জে ডট ওই যে লেখায় আছে জুনাইদ জামশেদ মানে যিনি হচ্ছে পপ তারকা ছিলেন পাকিস্তানের এরপরে ওনার ভিতরে ইসলামিক মাইন্ডে চিন্তা ভাবনা আসে ওনার বন্ধুর কাছ থেকে ওনার বন্ধু ছিল তাবলিক আপনারা অনেকে তার ইতিহাস জানেন তো এটা এখন সারা ওয়ার্ল্ডের ভিতরে ফেমাস ভাই আচ্ছা এইখানে আবার ঢুকতেছে যে সু अस्सलाम <laughs> मैं पहले जानता हूं तो मैं नहीं आता है शूज आपने पसंद करने हैं अभी शू नहीं लगेगा ए, नहीं लेके जाएगा ये हो नहीं सकता आप पसंद करो बस नहीं आप आप करो मैं नहीं, नहीं, नहीं कर सकता लेकिन पास है शू है मुझे पता है आपके पास सूट भी हैं अल्लाह आपको और ज्यादा दे लेकिन ये मेरी तरफ से मेरी तरफ से वाले अभी नहीं है ना शू भाई যে এই জুতাটার দাম নিয়েছে উনত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর রুপি মানে এই যে আমার পায়ের এটা এবং আমি অনেক রিকোয়েস্ট করছি বাট কোনোভাবেই হচ্ছে না যে ছোট ভাইয়ের মতো একদম সব কিছু বাট আমার কাছে কোনো কিছু নিচ্ছে না আমি কোনো কিছুই দিতে পারছি না ব্যর্থ কোনো কিছু না তো উনত্রিশ হাজার এটার বিল আসছে একবার ভাবেন তাহলে যে কত এক্সপেন্সিভ এখানে সব কিছু এছাড়া দুইটা পাঞ্জাবির বিল আসছে হচ্ছে বিশ হাজার আপনাদের একটা কথা বলি পাঞ্জাবে জনসংখ্যা কিন্তু বারো কোটি এবং এর আয়তন হচ্ছে দুই লক্ষ বর্গ কিলোমিটার তো পুরো জমি জুড়ে এরকম কৃষি চাষাবাদ এই কারণে কিন্তু পাঞ্জাব পাকিস্তানের অন্যতম অর্থনৈতিক ভূমিকা পালন করে দেখেন তো একবার ভাবেন যে সেই স্বপ্ন ছিল পাঞ্জাবে যাব। সেই পাঞ্জাবে এখন ঘুরতেছি সেই বাংলাদেশের প্রত্যন্ত গ্রামের ছেলেটা আজকে পাকিস্তানের সব প্রত্যন্ত গ্রাম অঞ্চল ঘুরতেছে একবার ভাবেন যে এখানে নামলাম যে পাঞ্জাবে গুড় কিভাবে বানায় দেখুন আসসালামু আলাইকুম কেয়ালে এই যে দেখেন ভাই কেমনে বানাচ্ছে একদম রাস্তার পাশে আসসালামু আলাইকুম কেয়ালে তো ভাই দেখুন যে এই যে এটা দিয়ে জাল দিচ্ছে আর এইখানেও কিন্তু বানাতেছে दबाएं এইভাবেই কিন্তু পানডাবের মানুষেরা গুর বানাই এটাকে বলে গнду গнду দানিয়া गन्ना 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 भाई छेरो को भिंटेले स्कोन्ने का रस निकाला वहां पे डाल दिया ওকে বাদ যে যা গড়তে আর ও গিয়া ইদানি করা লেতেন ঠিক আছে ওর বলা ইদা ডা লেতে এ ডাবল চুলা এই যে দেখুন সেই মোবস্সির ভাই যেখানে কুকিং করে যে রান্নার কাজ করে এই সেই বাড়ি আসসালামু আলাইকুম কে হাল এ সব ঠিকঠাক তো এখন কিন্তু সবাই কাজ করতেছে তো এখন কিন্তু সবাই আর কাজ করতেছে ডেকোরেশনের জন্য এই পাশে দেখুন রান্না বান্না হয় ওই যে ওইখানে কিন্তু রান্না করা হয়

এসি ফিল করবে হ্যাঁ তো এগুলো কিন্তু সবই মাটির তৈরি করা হয়েছে মানে ইট গেতে পরে এটা এখন বানাচ্ছে হচ্ছে সবকিছু কমপ্লিট হইতে এখনো সময় লাগবে এই পাশে আরো ঘর আছে দেখেন বাট ঘরের ভিতর কিন্তু একদম ঠান্ডা এ কাপ কমপ্লিট হয়ে जाएगा ये तकरीबन দিন में 5 से আচ্ছা এখানে হচ্ছে বেডও আছে এরকম তো ভাই যারা মাটির ঘরে থেকেছেন তারাই এই মাটির ঘরের মর্ম বুঝবেন কারণ আমি ছোটোবেলায় থেকে দাদির সাথে মাটির ঘরে ঘুমাইতাম তো পরে এরপরে শিফট করছে অন্য ঘরে কিন্তু মাটির ঘরের প্রশান্তি ভাই অন্য রকমের তো যাই হোক আমরা এটা দেখতে আসছিলাম বিশাল বড় একটা জায়গা নিয়ে যে আপনারা পাঞ্জাবিদের যে কুকিং ব্লগ দেখেন ফুড যে ভায়ার হচ্ছে ভিলেজ ফুড সিক্রেট ওইখানে দেখতে পাবেন এই সব জায়গাগুলো তারা বিভিন্ন মানুষকে খাওয়ায় রান্না করে আমরা এখন মুবসির ভাইয়ের বাসায় ঢুকতেছি ভাই শুধু দেখুন সামনে থেকে যে এইরকম একটা গ্রাম যার চারিপাশে একটা গ্রাম এরকম ধান খেত খেত কোনো শহর না কিন্তু এটা একদম প্রত্যন্ত গ্রাম এইখান থেকে ইন্ডিয়া মাত্র তিরিশ কিলোমিটার দূরে যে জম্মু কাশ্মীর ঠিক সেখানেই এরকম বাড়ি হ্যাঁ শুভ সুবুনা হা হা ভে জাম্মুকের পাহাড় নজারা নজারা তাই না হা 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 তো এই গ্রামে এরকম বাড়ি আর এটা তো নেটওয়ার্ক বি বহ প্রবলেম হতায় ও ভাটার সাইডে হ্যাঁ তো একবার ভাবেন যে এই প্রত্যন্ত গ্রামে নেটওয়ার্ক নাই সেখানে কিন্তু এই মানুষগুলো কত কষ্ট করে এই চ্যানেলটা তৈরি করছে যে ভিলেজ ফুড সিক্রেট এবং তার ফসল হচ্ছে এইটা চোয়েল কম পাঞ্জাব আর এই যে দেখুন মুবাস্সির ভাই আমাকে এই গিফটটা দিয়েছে যে পাঞ্জাবি আর এই পাঞ্জাবি পরে আজকে পাঞ্জাবের ভিলেজ লাইফ ঘুরতেছে আর আমাদের ক্যামেরা করছে মুজাফির ভাই দেখুন ওয়ালাইকুম সালাম তো আসলে এত সুন্দর পরিবেশ এবং শুধু বাড়িটা দেখুন যে একটা প্রত্যন্ত গ্রামে ইন্ডিয়ান একপাশে পাশে ইন্ডিয়ান বর্ডার আর সেই লাস্ট ভিলেজ ইন পাঞ্জাব অ্যান্ড পাকিস্তান তো সেইখানে এরকম একটা বাড়ি করছে আর এই যে ট্র্যাক্টার পাঞ্জাবিদের বাড়িতে একটা করে ট্র্যাক্টার থাকবেই এটা হচ্ছে ছোট ট্র্যাক্টার আর এই যে একটা বাইক আর এখানে আছে তিনটা গাড়ি সো এক দুই তিন আর আর একটা অর্ডার কিয়া ঈদকে বাদ মেয়ে গাড়ি তো দেখেন কত সুন্দর আর এইখানে কিন্তু এরকম বসার জায়গা এটা হচ্ছে চায়ের পায়া যেটা পাকিস্তানের একটা কালচার তো কেমন লাগতেছে জাস্ট দেখুন তো যাই আমরা এখন ওখানে যাব যেখানে মুবাসির ভাই আছে কুকিং করে অ্যাকচুয়ালি উনি হচ্ছে দুই আর ষোলো সালে স্টার্ট করেছিল আপনার এই কুকিং চ্যানেল যেটা হচ্ছে ভিলেজ ফুড সিক্রেট ইন্ডিয়া বাংলাদেশ আপনার নেপাল আফগানিস্তান পাকিস্তানের সবাই এই চ্যানেলটাকে চেনে এবং এত বড় একটা মানুষ অথচ যার ভিতরে কোনো অহংকার নাই একদম সাদা বাটা মানুষ ইভেন আমাকে যে পরিমাণের আতিথ্যতা আপ্যায়ন করছে বাংলাদেশি বলে এটা কিন্তু আপনারা সবাই দেখছেন হ্যাঁ এক বাতা কে ইহা সে আমার গাঁচে না আর কেসা লগরদস্ত একদম গ্রামে হচ্ছে বাড়িটা এর চারিপাশে এরকম কৃষি আশাবাদ করা হয় এছাড়া এই পাশ হচ্ছে জঙ্গল থেকে শুরু করে সব আছে এবং ইন্ডিয়ান বর্ডার তো পাঞ্জাবের গ্রামে ঘুরতেছি আমার ভাইয়ের সাথে পাঞ্জাবি ভাইয়ের সাথে যে দূর থেকে আসলে আমরা অনেক কিছুই ভাবি কিন্তু যখন কাছে আসি তাদের আতিথিতা ভাষা সংস্কৃতি দেখে অনেকটাই অবাক করার মতো ওয়াও জাস্ট দেখুন যে এখানকার গ্রামীণ জীবন যাপন ইদের বহুত গন্দুম হতাই होता चावल की फसल लगेगी ना आगे बरसात के मौसम में अच्छा इधर तो गर्मी बहुत ज्यादा होता है जी गर्मी बहुत ज़्यादा कितना जाता जाता है 45 तक जाता है तक अल्लाह फोर्टी फाइव जी बांग्लादेश में फोर्टी तक जाता है हाँ सही तो देखो जब पूरा मार्च जुड़े कि शुदू एम और ज़्यादा इधर আর এটা হচ্ছে একটা নদী বাট পানি নেই এখন দেখেন এটা আবার ওইদিকে যাবে ওই বাইকটাকে আবার আনবে তো পানিটা এই থেকে আসতেছে যেহেতু ওই পাশে ভাই ও দেখুন না ও জম্মুকা পাহাড় নাজারায়া ভাই

ফুল সব পঞ্জাবি হ্যাঁ তো আসলে আমি পাকিস্তানের যেখানেই গেছি বাংলাদেশের পরিচয় দিয়েছি তারা সবাই বাংলাদেশের সম্পর্কে প্রচুর সবাই বাংলাদেশ সম্পর্কে জানে কালচার সম্পর্কে জানে আমরা কি খাই তাও জানে তো এই যে এখন এটাকে মাপা হচ্ছে তো এরকম একদম কোন বাড়ি ঘর নাই দেখেন মাঠের ভিতরে আর এখানেই হচ্ছে ভায়ার বাসা ওকে যাই আমরা যাই এখন যেখানে কুকিং করা হয় ওখানে আজকে মিলশেক করা হচ্ছে আমাদের জন্য এবং আপনাদের সব কিছু দেখাবো এটা হচ্ছে সেই রান্নার ঘর যেখানে রান্নার কাজগুলো করা হয় এই যে এখন কিন্তু সব কাজ চলতেছে দেখেন এটা হচ্ছে নতুন একটা ঘর হচ্ছে আসসালামু আলাইকুম কেসে লাগ রে মুজে তো এই যে মুবাসির ভাই ওখানে এখানে কিন্তু গরু ছোট ছোট বাসুর অনেক গরুই আছে তো এই যে মাটির ঘর দেখুন তো এরপর আমরা গ্রামে যাব সো সারপ্রাইজ আমাদের জন্য রান্না করা হচ্ছে আসসালামু আলাইকুম

এবং এখানে আমার জন্য রান্না বান্না এভরিথিং সব কিছু করতেছে এখানে এই যে সবাই আছে চেয়ার নেই লাগে মাটির ঘর তো আমি একটু আপনাদেরকে দেখাই হ্যাঁ তো পাঞ্জাবের মানুষের জীবনযাপন দেখুন ইধার চলে যাচ্ছে একটা এই যে ছাদ আচ্ছা ছাদের উপরে ভাই এরকম আর চারিপাশে কিন্তু গ্রিন ভিউ দেখার মতো একদম তো আপনাদের গ্রামটাও ঘুরে দেখাবো যে এখানকার মানুষের সহজ সরল জীবনযাপন কত সুন্দর জীবনের স্বপ্ন ছিল যে পাকিস্তানের পাঞ্জাব ঘুরবো সেটাও পূরণ হয়ে গেল আর এখানে ঠিক এরকম চেয়ার বসার জন্য এরকম খাট আর এটা হচ্ছে মাটির দুইতলা ঘর এখানে কিন্তু গরুর বাছুর দেখতেছেন এবং এটা হচ্ছে গাই ওদের খাবার দাবার সব এখানেই দেওয়া হয় এবং বিশেষ করে পাঞ্জাবের মানুষেরা প্রচুর পরিমাণের এই গরু পালন করে এছাড়া খরমুজা আচ্ছা খরমুজা কি বললো বানানা বানানা আচ্ছা মানে মহান আল্লাহ তো সবাইকে সব দিক থেকে ফিট করে না উনি হচ্ছে কথা বলতে পারেন না তো উনি ইশারাই ওনার মাধ্যমে বোঝাইল যে এটা কিভাবে করা হয়েছে বা এটা কোথায় দেওয়া হবে গরিব মানুষকে দেওয়া হবে এরকম তো আমরা সেই হিসেবে কত সুখে একবার ভাবেন তো এটাই ভাই জীবনে পাপ কাজ থেকে নিজেকে সংযুক্ত রাখবেন এবং যতদিন বাঁচবেন অন্য মানুষের জন্য কিছু করার চেষ্টা ঠিক বাংলাদেশ বাংলাদেশ হ্যাঁ আপনার সাজি কারে গা বাংলাদেশ হ্যাঁ বিয়ে করবে তো ভাই সেই রকম একটা রসিক মানুষ সবাইকে হাসাই রাখছে আর আর এইখানে হচ্ছে টোটাল চারশো থেকে মানে সাড়ে তিনশো থেকে চারশোটা বোতল হবে যেটা আমরা মানুষকে দিব আর কি হাম বানাই গে মাটন ওর কিমা নগটস ওর উইংস ওর চপলি কবাব আচ্ছা ইতনা अपने भाई के लिए ठीक है ठीक है तो আসলে अभी मट्टी की हांडी जो है हम चढ़ाएंगे चूल्हे पे ये मट्टी का ही चूल्हा और मट्टी की हांडी बिस्मिल्लाह बिस्मिल्लाह ओ भाई जे माटीर हारिति tara ranna kore एवं matir chula

এটা কিন্তু এখানকার প্রচুর মাংস খায় এবং চাউলের সাথে তবে ইউজ করে না আমাদের খাবার রেডি যে মোবাসির ভাই নিজের হাতে এই কিমা করছে এবং এখানে রুটি এটা হচ্ছে চাউল দেখুন এই যে একদম সে বাংলাদেশের মতো সাদা চাউলের ভাত এবং এখানে সব পাঞ্জাবের মানুষেরা আসছে আমাকে দেখার জন্য আমরা একই সাথে খাওয়া দাওয়া করব। এই যে আমার পালোয়ান ভাইয়া ইতনা চাউল খাতা এ সেই রকম একটা ফ্যামিলি যে বাংলাদেশের একটা ছেলেকে তারা এতটা আপ্যায়ন আতিথিয়তা তার জন্য এতটা আয়োজন

मिलने के लिए आया और मैं बार बार फोन और मैसेज करके पूछ रहा था कोई दो तीन दिन चार दिन बाद कि कोई भी कहीं पे पूरे पाकिस्तान में कोई भी मसला हो कोई भी हाँ। होता नहीं, नहीं हो हुआ कोई परेशानी हो कहीं पे किसी भी तरह की तो मैं हाजिर हूँ भाई अल्हम्दुलिल्लाह भाई भी बहुत खुश है यहाँ पे देखो पाकिस्तान में, में मेरा बड़ो भाई हो गया

তো এটা প্রথম আমি পাকিস্তানে এই যে একদম সে মায়ের হাতের মতো চাউল মানে ভাত মাটন আমার জন্য রান্না করছে এর আগে আমি কখনোই পাকিস্তানে পাই না এই ভাত এখানকার মানুষেরা সবাই রুটি রোশ গোশ আহ আফগান কাবুলি পোল এগুলো খাই তো এটা আমি প্রথম পাকিস্তানে এখন টেস্ট করব যে ভাইয়ের হাতের ওকে ঠিক আছে আলহামদুলিল্লাহ বিশ্বল্লাহ এ এ কি মৃত্তিকা দেখি মৃত্তিকা তো এটাই খাওয়া দাওয়া শেষ করে এরপরে ভাইকে বিদায় দিয়ে দেবো কারণ আমার কাল কি হচ্ছে বাংলাদেশের ফ্লাইট তো এই যে এখানে সবাই আছে

এবং গোরুর কী গরুর নেই গোরুর গোরুড় কী মা গোরুর না উধার বাংলা কমে আসলে আমাদের বাংলাদেশের প্রবাসীদেরও অনেক ধন্যবাদ আমি যেখানেই যাই না কেন প্রবাসীর নামটা বলেই মানুষে বলে যে আমরা বাংলাদেশের সাথে কাজ করছি ওরা খুব ভালো হয় ওরা নিজেরা রান্না করে প্রচুর মাছ খায় প্রচুর চাউল খায় এই কথাগুলো লাগে ভাই ফাইনালি আমরা চলে আসলাম রুমে খাওয়া দাওয়া এইটা হচ্ছে আমার রুম দেখুন তো আসলে সারা দিন পাঞ্জাবের এই গ্রাম ঘোরাঘুরি মোবাসির ভাইয়ের সাথে এবং তার সেই রান্নাঘর তার হাতের রান্না এবং যে বাংলাদেশিদের প্রতি ভালোবাসা আতিথীয়তা তো এটা জাস্ট দেখে অবাক যাই হোক আমি চাইছিলাম আজকে চলে যাবো রাতে কিন্তু এখন রাত বাজে আটটা তো আমাকে বললো আজকে দিনটা থেকে যাইতে এখানে যদি কোনো সমস্যা হয় বা আমি কাল সকাল ভোর ছয়টার সময় উঠে আমাকে ব্যাক করতে হবে আর এর পাশেই হচ্ছে আপনার জম্মু কাশ্মীর সীমান্ত তাহলে ভাবেন আমরা এখন কোথায় আছি এখানে কিন্তু ওইরকম নেটওয়ার্কও নাই তারপরেও ঠিক এই প্রত্যন্ত গ্রাম থেকে এই মানুষগুলো উঠে গেছে এবং এই গ্রামের অধিকাংশ ঘর বাড়ি কিন্তু সব ইউটিউবার তাদের ঘরে হচ্ছে সিলভার প্লে বাটন গোল্ডেন প্লে বাটন আছে তাহলে ভাবেন ওকে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও অনেক জায়গায় যাইতে পারি ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি আর আপনারা কমেন্ট করেন নেক্সটে কোথায় যাওয়া যায় ইনশাল্লাহ ব্লগ আসবে আর একটাই রিকোয়েস্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পাশের বেলাইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য এবং আমার ইউটিউব চ্যানেলে মোবাসির ভাইয়ের ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে আপনারা চাইলে সেখানে যে সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিও দেখতে পারেন যে ওনার সেই কুকিং চ্যানেল ফোর মিলিয়ন সাবস্ক্রাইব ভাই ওকে দেখা হচ্ছে নেক্সট কোন ব্লগে আল্লাহ হাফেজ ভাই টাটা